ছবি super hit, bumper hit, mega hit, এই হিট ও হিট, নো ওয়ে, এই টাকা উঠানো এত সোজা না।
আবারও চিত্রনায়ক আমিন খান শাকিব খানের বিরুদ্ধে খেপে গেছেন। দেখেন ভাই ব্রাদার, আমি আমিন খানের কাছে প্রশ্ন করতে চাই যে শাকিব খানের লাস্ট কোন সিনেমাটা টাকা তুলতে পারে নাই? আপনি যেখানে শাকিব খানকে ইঙ্গিত করে এই কথাটা বলেছেন সেটা কিন্তু সবাই বুঝতে পারছে। দেখেন ভাই ব্রাদার, বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের এত আগ্রহ, হল ভাঙচুর করার পর্যায়ে চলে গেছে, সেটা দেখার পরে চিত্রনায়ক আমিন খান এই ইন্টারভিউর মাধ্যমে এই কথাটা বললেন। কারণ বরবাদ সিনেমার বাজেট হচ্ছে বিশ কোটি টাকা। সেই কথা শুনে তাকে যখনই বরবাদ সিনেমা নিয়ে প্রশ্ন করা হলো তখনই তিনি বলে উঠলেন, যতই mega hit super hit cinema হোক না কেন এই টাকা কখনোই তোলা যাবে না। শাকিব খানের কোন সিনেমাটা এখন পর্যন্ত টাকা তুলতে পারেনি সেটা আমার জানা নেই, কারণ শাকিব খানের প্রিয়তমা সিনেমা থেকে শুরু করে রাজকুমার দরদ থেকে এবং Toofan cinema super duper hit, এবং তারপরে কিন্তু বরবাদ সিনেমা বড় একটা রেকর্ড করতে যাচ্ছে। সেই রেকর্ডকে থামানোর জন্য তাকে নিয়ে এই উল্টাপাল্টা আলোচনা করার জন্য এই নেগেটিভ কথাটা তিনি বললেন। এবং শাকিব খানকে নিয়ে তিনি যে কথাটা বলেছেন সেটা আমার কাছে খুব খারাপ লাগছে। এবং যে শাকিব খান আমিন খানের সাথে জুটি হিসাবে বন্ধু হয়ে কাজ করছে একসাথে অনেক বছর, সেই শাকিব খানকে নিয়ে আমিন খান কিভাবে নেগেটিভ কথা বলে আমি সেটাই বুঝতে পারি না। দেখেন ভাই ব্রাদার, আমিন খান বরবাদ সিনেমা নিয়ে এই যে একটা বাজে মন্তব্য করলেন যে শাকিব খানের বরবাদ সিনেমার টাকা তুলতে পারবে না, সে বিষয়ে আসলে আপনি কি বলবেন? তিনি বোঝাতে চাচ্ছে বাংলাদেশে হল কমে আসছে, এই অল্প কয়টা সিনেমা হল দিয়ে শাকিব খানের বরবাদ সিনেমার সেই টাকা তিনি তুলতে পারবে না। কারণ শাকিব খান যতই মেগা স্টার হোক, শাকিব খান যতই সুপারস্টার হোক, শাকিব খানের পক্ষে এটা সম্ভব না। তো ভাই ব্রাদার, আমিন খানের এই জবাবটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে আমিন খান কেন এই কথাটা বললো, এবং শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন।